আসসালামু আলাইকুম বন্ধুরা, শতাব্দী সার্ভিস সেন্টারে আপনাদেরকে স্বাগতম। একটা গ্যান্ডিং মেশিন আসছে, দেখেন এটা হচ্ছে ক্রাউন, যদিও সিল নাই। এটা চালু করছি, একটা বাজে সাউন্ড আসতেছে। এই বাজে সাউন্ড আসলে কিসের এটা একটু দেখতে হবে। সম্ভবত বিয়ারিং কিংবা অন্য কোনো কিছুর একটা সমস্যা হতে পারে। তো যেহেতু আমরা না খুলে বলতে পারবো না, সো আমরা একটু খুলি, মেশিনটাকে খুলে ফেলি। আচ্ছা, খোলার পরে যদি এরকম কোনো সমস্যা হয় তাহলে এটা আগে পেনিয়াম সেকশনটা খুলে তারপরে একবার মেশিনটা চালু করব। কেন করব? যে এটার ভিতরে একটা বিয়ারিং থাকে, এখানে একটা থাকে, এখানে একটা থাকে। এই দুইটার যদি কোনো প্রবলেম হয়ে থাকে সেক্ষেত্রে এটা খোলার পরে আমরা দেখতে পারবো। এটার সাউন্ডটা ঠিক আছে, এটাতে মনে হয় একটু প্রবলেম হয়েছে। দেখেন এটা ইয়াতে সাউন্ড করতেছে, তার মানে আমার এই পিনটা খুলতে হবে। এটা হচ্ছে সারক্লিপ, এই সারক্লিপটা খুললাম। খোলার পরে এইখানে একটা গজন পিন থাকে, এটা খুলছে না কেন বুঝতেছি না। আমরা একটু WD-40 spray দিয়ে দিব। এখন এই যে ইজিলি এখন খুলে যাচ্ছে। তারপরও যদি না হয় কোনো সমস্যা নাই, আমরা হাতুড় দিয়ে বাড়ি দিয়ে এটা খুলে ফেলবো।
দেখুন, ভালো করে দেখুন, এই যে এই পিনটা যে আছে এইখানে এই গ্যাপটা নষ্ট হয়ে গেছে। দেখেন এই পাশের গ্যাপটা কেমন আর এই পাশের গ্যাপটা কেমন। আমি নতুন একটা এই শ্যাপটাকে বের করে আপনাদেরকে দেখাচ্ছি যে এই শ্যাপটা আসলে নষ্ট হয়ে গেছে। তো চলুন শ্যাপটাকে একটু দেখে নিই আমরা। বন্ধুরা দেখুন, এই যে দেখেন, এটা হচ্ছে আমার পুরাতনটা, এটা হচ্ছে পুরাতন চাবি। দেখেন গ্রুপটা দেখেন, আর এটা হচ্ছে নতুন শ্যাপ। এই নতুন শ্যাপের সাইজ আর ওটার সাইজ সেম না, তার মানে এই জিনিসটা নষ্ট হয়ে গেছিলো। সাথে বিয়ারিংটাও মোটামুটি একটু ঘচঘচ ঘচঘচ করতেছে, তার মানে এটাও চেঞ্জ করে দিব। মোটামুটি এটা এই দুইটা জিনিস চেঞ্জ করে দিলে এটার সাথে যে এটার চাবিটা পাবো, এই চাবিটাও আছে, এই চাবিটা চেঞ্জ করে দিব আমরা। এই চাবিটা চেঞ্জ করে দিয়ে মেশিনটাকে রান করাবো। বন্ধুরা দেখুন, এই যে এটা হচ্ছে চাবি, এই চাবিটা এর ভিতরে দিয়ে দিব। দিয়ে দেওয়ার পরে আমরা এটার পেনিয়ামটা লাগাই দিব। এটা পেনিয়াম কোথায় রাখলাম, এই যে পেনিয়াম দেখুন এইখানে একটা গ্রুপ করা আছে, দেখেছেন? এই গ্রুপে এই পেনিয়ামটা ঢুকে যাবে, ইজিলি ভাবে ঢুকে যাবে। এটা হালকা একটু প্রেশার দিতে হবে, এটাকে একটু ওয়াশ করে নিতে হবে। দেখুন একটু শিরিষ কাগজে ঘষে নিলাম, ঘষে নেওয়ার পরে এটা ইজিলি এখান দিয়ে ঢুকে যাচ্ছে। যদি কখনো এরকম দেখেন একটু শিরিষ কাগজে ঘষে নেবেন, তারপরে এটা ফিটিং করবেন। কারণ হচ্ছে এইটা হচ্ছে আপনার একটু যদি কম বেশি থাকে কিংবা একটু সাইডে যদি উপরে ওঠা থাকে তাহলে এটা আর কি পেনিয়ামের ভিতর দিয়ে ঢুকাতে পারবেন না। তো আমরা এটা ওয়াশ করে নিয়েছি, একটু শিরিষ কাগজ দিয়ে ঘষে নিয়েছি। এখন দেখেন খুব ইজিলি এটা ঢুকে যাচ্ছে। মানে মাথাটুকু ঢুকানোর পরে এটা আপনি জাস্ট প্রেশার দিবেন, ঢুকে যাবে। হয়তো কিছুটা ইয়া করতে হবে, কিছু মেশিনে আবার একটু জোরে প্রেশার ক্রিয়েট করতে হয়। তারপরে এই সারক্লিপটা লাগিয়ে দিবেন। সারক্লিপটা লাগিয়ে দিয়ে দেখেন সার্কিটটা লাগিয়ে দিয়েছি, তারপর একটু হাতল দিয়ে বাড়ি দিয়ে জিনিসটাকে ঠিক করে নেবেন। এখন খুব স্মুথলি ঘুরতেছে। এখন আমরা যেটা করব, এটা মাথায় গ্রিজ লাগিয়ে দেব, দাঁতগুলোকে একটু গ্রিজ লাগিয়ে দেবো, কারণ গ্রিজ শুকে গেছে, এটা লাগিয়ে দিব, তাহলে একটু সাউন্ডটা কম হবে, গ্রিজ থাকলে সাউন্ড কম হবে। তো এটা গ্রিজ লাগাই, যতটুকু পারবেন গ্রিজ দিয়ে দিবেন, কারণ হচ্ছে যেহেতু লোহাকে ঘোরাচ্ছে সেহেতু ক্ষয় হওয়ার সম্ভাবনাটা বেশি থাকে। তো চেষ্টা করবেন একটু গ্রিজ দিয়ে দিলে জিনিসটা কাস্টমার খুশি থাকবে এবং মেশিনটাও একটু লাস্টিং করবে। তো আমি সবসময় যেটা ফলো করি, ম্যাক্সিমাম টাইম চেষ্টা করি যে কাস্টমারকে সবচাইতে বেস্ট সার্ভিসটা দেওয়ার জন্য, কারণ হচ্ছে নেক্সট টাইম যেন কাস্টমারটা আবার আমার কাছে আসে। আপনারাও এটাই চেষ্টা করবেন। হয়তোবা 20 টাকা 50 টাকা কম বেশি হবে কাজের ক্ষেত্রে, সেটা কখনো মাথায় নেবেন না। এখন আমি নাটগুলো লাগিয়ে দিচ্ছি, বিয়ারিংটা লাগিয়ে দিয়ে ফিটিং করে ফেলছি। এখন মেশিন চালু করব, সাউন্ডটা দেখি কেমন। আচ্ছা, এটা হচ্ছে হালকা নতুন পেনিয়াম লাগানোর পরে দেখা যায় যে ওটি অ্যাডজাস্টমেন্টের ব্যাপার আছে, বাট ঠিক হয়ে গেছে। মেশিনে কোনো ভাইব্রেশন নাই, তার মানে আমার মেশিনটা ওকে। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।